আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে নাহার বলছি। আশা করেছি ঢাকা এবং ঢাকার বাহিরে থেকে যারা আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে হলো নাস্তা খেয়ে এখন হলো মেয়ের জন্য নাস্তা বানিয়ে নিব। বড় মেয়ে পড়তে যাবে, ওর জন্য নাস্তা রেডি করে নিচ্ছি। তারপরে হলো নাস্তাটা রেডি করে বাজার নিয়ে আসলো, বাজারগুলি রেডি করে নিব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। এই যে আমার নাস্তাটা বানানো রেডি, এখন মেয়েকে দিয়ে আসবো। দিয়ে এসে ঘরের অন্য কাজগুলি করে এই যে এখন আমি বিস্কিটগুলি পটের ভিতরে রেখে দিচ্ছি। সবাই আমার ছোট মেয়ের জন্য দোয়া করবেন। আমার ছোট মেয়ের শরীরটা ভালো না, ওর আজকে প্রায় 8-10 দিন হবে অনেক জ্বর। গত বৃহস্পতিবারে স্কুলে গিয়েছিল, আসার সময় বৃষ্টির পানি মাথায় পড়েছিল, তাই ওর জ্বর এসেছে। এখন জ্বর ভালো হচ্ছে না, জ্বর আসে আবার যায়। ডাক্তার দেখিয়েছি, ইনশাল্লাহ আল্লাহর উপরে ভরসা আছে, আলহামদুলিল্লাহ আমার মেয়ে ভালো হয়ে যাবে। তারপরে হলো এই যে আমি দুই রকমের বিস্কিট নিয়ে আসলো, এখন এগুলি আমি পটে রেখে দিচ্ছি।
তারপরে হলো বিপদের উপরে বিপদ। আমার বাসার দারোয়ান আমার বাসা থেকে সব কিছু চুরি করে নিয়ে গেল। বাসাটা খালি ছিল, ভাড়াটিয়া চলে গিয়েছিল, তাই বাসাটা খালি ছিল। বাসার থেকে বেসিন, কল, মানে বাসার ভিতরে যা যা জিনিস ছিল সব জিনিস খুলে নিয়ে গেল। সে ভাবছে আমরা বুঝতে পারবো না, যেহেতু আমরা দূরে থাকি। তারপরে হলো ভাড়াটে ওঠার পরে আমি আমার হাজব্যান্ড গিয়েছিলাম ওই বাড়িতে, গিয়ে দেখি যে ভাড়াটিয়া বলে যে এই বাসায় থাকবো না, আপনার বাসায় কিছু এগুলা নেই, কিভাবে আমরা ফ্যামিলি এখানে থাকবো। তারপরে আমি তো শুনা একটু ইয়ে হয়ে গেলাম, কি বলে। তারপরে দেখলাম কি যে আমার বাসার কোনো কিছু নেই, টিস্যু বক্স খুলে নিয়ে গেছে ওয়াশরুমের। চিন্তা করে দেখেন কেমন দারোয়ান, মানে মোট কথা যে জন্না, সে জন্নাগুলি খুলে নিয়ে গেছে, সবগুলি কল খুলে নিয়ে গেছে, এক্সস্টার ফ্যান খুলে নিয়ে গেছে, সে সব খুলে নিয়ে গেছে, খুলে নিয়ে সে বিক্রি করে দিছে। তারপরে তাকে ডাকলাম যে এগুলি কোথায়, সে তো একদম যে সে বলে যে আমি নেই নাই। তারপরে তাকে অনেক ধমক দেওয়ার পরে, আমার হাজব্যান্ডে কয়েকটা থাপ্পড় দেওয়ার পরে তারপরে সে স্বীকার গেল যে আমি এগুলো নিছি, আমি লোভ সামলাইতে পারি নাই, ভাবছি এগুলো পুরাতন জিনিস, তাই আমি বিক্রি করে দিছি নিয়ে। তারপরে যাই হোক, ও পা ধরে মাপ চালো, আমার হাজব্যান্ডের পা ধরলো, হাত জোর করলো, তাকে অনেক বকাঝকা করা হলো। যাই হোক, তাকে আমরা এখন বিদায় করে দিয়েছি। চিন্তা করে দেখেন, যে বাসার দারোয়ান, যাকে দিয়ে বিল্ডিংটা নিরাপদ থাকবে, সে যদি বিল্ডিংয়ে চুরি ডাকাতি করে তাহলে কি করা আছে? এর আগে বিল্ডিংয়ে 11টা মোবাইল চুরি হয়েছে, সে আসার পরে কেউ ধরতে পারে নাই তাকে হাতে নাতে। তারপরে যাই হোক, আমার বাসা সে চুরি করার পরে তাকে হাতে নাতে আমরা ধরলাম, ধরে তারপরে তাকে এখন আর আমরা রাখি নাই, আপাতত এখনও দারোয়ান ঠিক করা হয় নাই, তাকে আমরা বিদায় করে দিয়েছি। এখন পাশের বাসার যে একটি দারোয়ান চাচা আছে, ওই দারোয়ান চাচাটা আপাতত এখন পানি উঠাচ্ছে। কি আর করার, কিছু করার নেই, বিপদের উপরে বিপদ আমার। একদিক দিয়ে আমার মেয়ের শরীর ভালো না, আমার শরীর ভালো না, আর দারোয়ানে আমার বাসার সব চুরি করে নিয়ে গেল। তারপরে সবাই বলছিল তাকে পুলিশে দেওয়ার জন্য। আমি বলছিলাম যে না, পুলিশে দেওয়ার দরকার নেই, এমনিতেই তাকে বাদ দিয়ে দাও, তাকে রাখার দরকার নেই। তারপরে যাই হোক, তাকে এমনিতে বাদ দিয়ে দিলাম। এই যে কথা বলতে বলতে আমি সব কিছু কোটায় ঢেলে নিলাম। তারপর হলো সব কিছু বাজার কোটায় ঢেলে আমি এক এক করে জায়গা মতো রেখে দিচ্ছি।
বাজার থেকে মাসিক বাজার নিয়ে আসছে, বিস্কিট, চানাচুর, দুধ, চা পাতা, এই যে যা যা লাগে সব কিছু নিয়ে আসছে। এখন আমি সব কিছু রেডি করে নিচ্ছি। তারপরে হলো এগুলি রেডি করে এখন হলো অন্য কাজগুলি করে আবার রান্না বসিয়ে দিব। এখন হলো আমি ডিমগুলি ধুয়ে ভালোভাবে ক্লিন করে ডিমগুলি এখন রেখে দিচ্ছি। আবারও বলছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না। এই যে ডিমগুলি আমি রেখে দিলাম। এখন হলো আমি রান্নাটা করে নিলাম। আজকে আর কোনো রেসিপি দেখাই নাই, কারণ শরীরটা ভালো না। এই যে আজকে বন্ধের দিন পোলাও রান্না করে নিলাম। পোলাওটা রান্নাটা কমপ্লিট। তারপরে হলো আমি অন্য চুলায় মাংস বসিয়েছি। এই যে মাংসটা ভালোভাবে কষিয়ে আমি ঝোল দিয়ে দিলাম। আমার রান্নাটা কমপ্লিট। এখন হলো এই যে বিকালবেলা মেয়েদের জন্য মেয়ের বাবা বাহির থেকে নাস্তা নিয়ে আসলো। কেক নিয়ে আসলো, ওরা এখন কেক খাবে। এর মাঝে আমি আরও অন্য অন্য কাজগুলি করে নিয়েছি। তারপরে হলো এই যে আম ছিল বাসায়, এখন হলো আমি আম কেটে আম খেয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।